নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, বন্ধুরা, আপনাদেরকে ভাগ্যের পথ চ্যানেলে স্বাগত জানাই। যে কোনো একটি ছবি বাছুন, জানুন আপনার ভাগ্যে কি আছে। আজকে আপনি যেই ভিডিওটি দেখতে চলেছেন এটি কোনো সাধারণ ভিডিও নয়। এটি এমন একটি ভিডিও যা আপনার মন, আপনার অনুভূতি এবং আপনার ভাগ্যের সাথে সরাসরি সংযুক্ত। আমাদের প্রত্যেক মানুষের জীবনে কিছু না বলা গল্প থাকে, কিছু না পাওয়ার কষ্ট থাকে, কিছু আশা থাকে যা আমরা কাউকে বলতে পারি না, কিন্তু মনে মনে হাজারবার বলেছি, হে আল্লাহ, হে ভাগ্য, আমায় আর কত অপেক্ষা করাবেন? আজ সে অপেক্ষার উত্তর আপনার চোখের সামনে। তিনটি ছবি, কিন্তু প্রতিটি ছবির মধ্যে লুকিয়ে আছে তিনটি ভিন্ন ভবিষ্যতের দরজা, তিনটি ভাগ্য, তিনটি বাস্তব গল্প। এখন আপনার কাজ, মন দিয়ে দেখুন, হৃদয় দিয়ে অনুভব করুন। যে ছবিটি আপনার মনকে সবচেয়ে বেশি টানে সেটিই বেছে নিন, কারণ সেটার মধ্যেই লুকিয়ে আছে আপনার বাস্তব ভবিষ্যৎ। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক। ছবিগুলো দেখানো হবে। ছবি এক, দুইটি সাদা কবুতর ও দুটি রিং। ছবি দুই, দুটি হাসি মুখ, ওয়াইন গ্লাস। ছবি তিন, দুইটি কফির কাপ ও কফি থেকে জন্ম নেওয়া দুই প্রেমিক প্রেমিকা। এখন পাঁচ সেকেন্ড চোখ বন্ধ করুন, শ্বাস নিন, ছেড়ে দিন এবং অনুভব করুন কোন ছবিটি আপনার হৃদয়কে ডাকছে। তিন, দুই, এক। ঠিক হয়ে গেছে? তাহলে এখন শুরু হোক আপনার ভাগ্যের গল্প। এক নম্বর ছবি। যারা এই ছবিটি বেছে নিয়েছেন, আপনাদের হৃদয় খুব নরম, খুব সংবেদনশীল। আপনারা মানুষকে সহজেই বিশ্বাস করেন, সহজে ভালোবাসেন এবং সেই কারণেই অনেক সময় সবাই আপনাকে কষ্ট দিয়েছে। আপনি বহুবার নিজেকে প্রশ্ন করেছেন, আমি কি ভুল করলাম, কেন আমার জীবন এত কঠিন? আপনার জীবনে হয়তো এমন একজন ছিল যাকে আপনি সব দিয়েছিলেন, ভালোবাসা, বিশ্বাস, সময়, সম্মান, কিন্তু শেষ পর্যন্ত সে আপনাকে একা করে চলে গেছে। অনেক রাত ছিল যখন আপনি ঘুমোতে পারেননি, ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে অপেক্ষা করেছেন, হয়তো সে কল করবে, হয়তো একটি মেসেজ আসবে, কিন্তু কিছুই হয়নি। আর আপনি চুপচাপ চোখের পানি মুছে ঘুমিয়েছেন। সেই কান্না আল্লাহ বা ভাগ্য নীরবে দেখেছে। আপনি যদি জানতেন আপনার জন্য কত বড় সুখ অপেক্ষা করছে সামনে, তাহলে আপনি আজ আর কাঁদতেন না।
শান্তি ও আলোর জীবন, সত্যিকারের সম্পর্ক, দুটি আত্মার মিলন, ঈশ্বরের কৃপা, বিবাহ, প্রতিশ্রুতি, স্থায়ী সম্পর্ক, পরিবারের সম্মতি। একদিন সকালবেলায় দরজায় কড়া নাড়বে। আপনি দরজা খুলবেন এবং দেখবেন আপনার সামনে দাঁড়িয়ে আছে সেই মানুষ যাকে আপনার জীবন পাঠিয়েছে আপনার জন্যে। তার হাতে একটা গোলাপ, মুখে একটা হাসি। আমি দেরি করে ফেলেছি, কিন্তু এবার আর ছাড়ব না। সমস্ত দুঃখ শেষ হবে। আপনার জীবন ভরে উঠবে শান্তি, ভালোবাসা এবং সম্মানে। আপনার ভাগ্যে লেখা আছে পবিত্র বিবাহ। আপনার চোখের জল সুখে পরিণত হবে। ধৈর্য ধরুন, সময় খুব কাছে।
দুই নম্বর ছবি। যারা এই ছবি বেছে নিয়েছেন, আপনারা হার মানতে জানেন না। জীবনের যত ঝড়ই আসুক, আপনি টিকে থাকেন। আপনার হাসির মধ্যে লুকিয়ে আছে হাজারো যন্ত্রণার গল্প। মানুষ ভাবে আপনি খুব সুখে আছেন, কিন্তু কেউ জানে না আপনি একা ঘরে কাঁদেন, নিজের সাথে লড়াই করেন, ভেঙে পড়লেও কারোর সামনে তা দেখান না। আপনার জীবনে এখন যে সময় চলছে, অনেক চাপ, সিদ্ধান্ত নেওয়ার মুহূর্ত, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা, নিজের মূল্য প্রমাণ করার চেষ্টা, নতুন সুযোগ, বড় সাফল্য, উদযাপন, পরিবার এবং প্রেমে খুশি। একদিন আপনার ফোনে একটি খবর আসবে, "Congratulations, you are selected", অথবা "Your application is approved", অথবা "Your business deal is successful". সেই দিন আপনার পরিবার গর্বে চোখে জল ফেলবে। আপনার জীবনের দীর্ঘ অন্ধকার শেষ হবে। আপনি উদযাপন করবেন এবং সেই উদযাপনে থাকবে একজন বিশেষ মানুষ, যে আপনার কষ্টকে বোঝে এবং আপনাকে মূল্য দেয়। আপনার প্রেম জীবনে সুখের সময় আসছে। যদি আপনি সিঙ্গেল, খুব সুন্দর সম্পর্ক শুরু হবে। যদি সম্পর্কে থাকেন, আরও গভীর হবে। যদি দূরত্ব থাকে, সব ভুল বোঝাবুঝি মিটে যাবে। যে মানুষ নিজেকে তৈরি করে, তার ভাগ্য থেমে থাকে না। সময় এসেছে আপনার উজ্জ্বল হওয়ার। তিন নম্বর ছবি। যারা এই ছবি বেছে নিয়েছেন, আপনারা ভালোবাসতে জানেন মন দিয়ে, রক্ত দিয়ে, আত্মা দিয়ে। আপনার ভালোবাসা নাটক নয়, বরং জীবনের গভীরে থাকা সত্য। আপনার জীবনে এমন একজন ছিল যাকে আপনি আজও ভুলতে পারেননি। সময় পেরিয়েছে, মানুষ বদলেছে, পরিস্থিতি বদলেছে, কিন্তু আপনি আজও হৃদয়ের ভিতর সেই মানুষকে রাখেন। হয়তো দূরত্ব আপনাদের আলাদা করেছে, হয়তো ইগো ভেঙে ফেলেছে সম্পর্ক, হয়তো সমাজ বা পরিবার বাধা হয়ে দাঁড়িয়েছে, হয়তো একটা ভুল কথাই সব নষ্ট করেছে। কিন্তু প্রশ্ন একটাই, যদি প্রেম সত্যিকারের হয়, তাহলে কি সে শেষ হয়ে যায়?
পুরনো সম্পর্ক গরম হয়ে আবার নতুন হওয়া, অপেক্ষার ফল পাওয়া, হৃদয়ের মানুষ ফিরে আসা, অসমাপ্ত গল্পের নতুন অধ্যায়। একদিন আপনার ফোন বেজে উঠবে, আপনি নাম দেখেই শ্বাস আটকে ফেলবেন এবং ফোনের ওপারে কণ্ঠ, আমি কি তোমার সাথে দেখা করতে পারি? দুজন বসবেন কফির দোকানে, চোখে চোখ রাখলে বুঝবেন প্রেম কখনো মরে না, শুধু সময় নেয় ফিরে আসতে। দুই হাত আবার এক হবে, দুজন আবার শুরু করবেন সেই জায়গা থেকে যেখানে গল্প থেমে গিয়েছিল। সত্যিকারের প্রেম ফিরে আসে। যদি ভাগ্য সত্য হয়, দুজন মানুষ আবার মিলবেই, যাই হোক না কেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আর শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে। ধন্যবাদ।